আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম আর আলু দিয়ে ফ্রোজেন পদ্ধতি সহজ ঝটপট ইফতার আইটেম রেসিপি। একবার ইফতার বানিয়ে পুরো এক মাস জুড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। চাইলে রমজানের আগেই তৈরি করে রেখে দিতে পারেন। তৈরি করা একদমই সহজ আর ঘরে থাকা একদম অল্প কিছু উপকরণই আপনারা তৈরি করে ফেলতে পারবেন এই মজাদার ইফতার আইটেমটি। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটা ডো তৈরি করে নিব। তার জন্য চুলা একটি প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ নর্মাল টেম্পারেচারে থাকা পানি। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি বাটার। বাটারের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু এখানে তেলও দিতে পারেন, তবে বাটারটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। পানিটাতে খুব ভালোভাবে বলক চলে আসলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। 1 কাপ ময়দার জন্য এখানে আমি 1 কাপ নিয়েছি পানি। এটাই কিন্তু সুন্দরভাবে পারফেক্ট do তৈরি করা হয়ে যাবে। পানির সঙ্গে ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর আমি চুলাটাকে অফ করে দিব। এই ডোটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। এবার আমি তৈরি করে নিব আলু ডিমের পুরটা। তার জন্য চুলা একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটাকে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তবে পেঁয়াজ কুচিটাকে কিন্তু আমি একদমই লালচে করে ফেলবো না, পেঁয়াজ কুচিটাকে একটু নরম করে ভেজে নিব। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া হাফ চা চামচ আদা এবং হাফ চা চামচ রসুন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ। আমি সব কিছুকে আবারও একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিব একটা টমেটো কুচি। এবার আমি আবারও সব কিছুকে একসঙ্গে 1 মিনিটের মতো ভেজে নিব। 1 মিনিট পর এবার আমি এখানে দিয়ে দিব সিদ্ধ করা 2টি আলু। আমি এই আলুগুলোকে একটু হাত দিয়ে চটকে দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু আলুগুলোকে গ্রেট করেও নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় এভাবে হাত দিয়ে চটকে দিলে এগুলো খেতে বেশি মজা লাগে। এবার এখানে আমি দিয়ে দিব 1/4 চা চামচ লবণ। এবার আমি আবারও সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রায় 2 থেকে 3 মিনিটের মতো আমি সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে আমি 3টি সিদ্ধ করা ডিম নিয়েছি। এবার আমি এই ডিমগুলোকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিব। ডিমগুলোকে দেওয়ার পর এবার আমি এখানে আবারও সব কিছুকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এবার আবারও সব কিছুকে একসঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। রোল তৈরি করার জন্য আমাদের এখানে আলু ডিমের পুরটা কিন্তু একদমই তৈরি।
এখন আমি চুলাটাকে অফ করে দিয়ে এই পুরটাকে অন্য একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এইদিকে আমি আগে থেকে যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটাকে আমি কিছুক্ষণের জন্য খুব ভালোভাবে মথে মসৃণ করে নিচ্ছি। এবার আমি এই ডোটাকে ছোট ছোট করে লেচি কেটে নিব। রোলের জন্য আমাদের ছোট আর পাতলা করে রুটি বেলে নিতে হবে। সামান্য ময়দা ছিটিয়ে আমি একটা পাতলা করে রুটি বেলে নিচ্ছি। রুটিটাকে একটু পাতলা করে বেলে নিতে হবে আর ছোট করে বেলে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা পাতলা রুটি বেলা তৈরি করা হয়ে গেছে। এবার তৈরি করে রাখা পুরটা থেকে আমি কিছুটা পুর এখানে একটা সাইডে দিয়ে দিব। তারপর আমি দুই পাশ থেকে এভাবে করে ভাঁজ দিয়ে নিব। আর এই ভাঁজটা কিন্তু অনেক বেশি সহজ, একদমই যে কেউ দেখলেই কিন্তু তৈরি করে নিতে পারেন। এরপর আমি দুই পাশ থেকে ভাঁজ দেওয়ার পর আমি লম্বা করে গোল করে ভাঁজ দিয়ে নিচ্ছি। এখানে আসলে বলে বোঝানোর মতো কিছু নেই, দেখি একটু বুঝে নিতে হবে আমি কাজটা ঠিক কিভাবে করছি। এখানে কোনো রকমের পানির প্রয়োজন নেই, এমনিতেই দেখবেন খুব সুন্দরভাবে লেগে গেছে। এভাবে আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। এবার আমি কোটিংয়ের জন্য এখানে নিয়ে নিচ্ছি দুইটি ডিম। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য কালো গোলমরিচের গুঁড়া। এবার আমি এই ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এবার একটা করে রোল নিব আর এই ডিমগুলোর মধ্যে ডিপ করে নিব। একটা রোল আমি ডিমের মধ্যে ভালোভাবে কোট করে নিয়ে এরপর এখানে আমি ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে বিস্কিটের গুঁড়া ব্যবহার করতে পারেন। আমার এখানে খুব সুন্দর করে কোট করা নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দরভাবে কোট করে নেওয়া হয়ে গেছে। আমি এভাবে করে সবগুলোকে কোট করে নিব। ঠিক এ অবস্থাতেই একটা এয়ারটাইট বক্স বা জিপলক ব্যাগে করে এভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন এক মাসের মতো। খাওয়ার ঠিক 10 মিনিট আগে ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই কিন্তু তৈরি করা হয়ে যাবে। এবার আমি এই রোলগুলোকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার জন্য চুলা একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে একটা একটা করে রোল দিয়ে দিব। আর এগুলো কিন্তু অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। তেলটাকে অতিরিক্ত গরম করে নেওয়া যাবে না, তেলটা কিন্তু হালকা গরম থাকবে। এগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না, যেহেতু এগুলো ভেতরে সব কিছুই সেদ্ধ করা ছিল। দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। ঠিক এই অবস্থাতেই আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এগুলো উপর থেকে অনেক বেশি ক্রিস্পি মনে হয় আর ভেতর থেকে কিন্তু অনেক বেশি নরম। আমি এগুলোকে তেল ছড়িয়ে উঠিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজার। উপর থেকে দেখতে অনেক বেশি ক্রিস্পি লাগে আর ভিতর থেকে অনেক বেশি জুসি লাগে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজার। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আর সহজে লেগেছে।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব প্রাণ জোড়ানো কলিজা ঠান্ডা করার মতো ডাবের পুডিং। ডাবের পানি আর দুধ দিয়ে আজকে আমি এই অসম্ভব মজার পুডিং তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। একদমই সময় লাগবে না, তৈরি করতে খুবই সহজ, আপনারা তৈরি করে ফেলতে পারবেন খুবই মজাদার এই ডাবের পুডিংটি। ঠান্ডা ঠান্ডা এই পুডিংটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই পুডিংটা তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটি ডাব, আর এই ডাবের পানিটা আমি একটা ছাঁকনিতে করে ছেঁকে নিচ্ছি। ডাবের পানিটাকে অবশ্যই ছেঁকে নিতে হবে। আমি ডাবের পানিটাকে একটা প্যানে নিয়ে নিচ্ছি। আমার এখানে 2 কাপের মতো ডাবের পানি হয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ আগার আগার পাউডার, সঙ্গে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। এরপর আমি ডাবের পানিটা ঠান্ডা থাকা অবস্থাতেই এই আগার আগার পাউডারটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গরম পানিতে যদি আগার আগার পাউডারটা দেওয়া হয় তাহলে কিন্তু দলা পেকে যেতে পারে। আগার আগার পাউডারটা কোনো তরল জিনিসকে জমানোর জন্য ব্যবহার করা হয়। আপনার এই আগার আগার পাউডারটা অনায়াসেই পেয়ে যাবেন কোনো সুপার শপে। সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই মিশ্রণটাকে আমি জাল করব 1 থেকে 1.5 মিনিটের মতো। এবার আমি এগুলোকে একটা ছড়ানো প্লেটে বা ছড়ানো জায়গায় ঢেলে নিচ্ছি। এবার এই পাত্রটাকে আমি একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এরই মাঝে আমি দুধটাকে রেডি করে নিব। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ লিকুইড দুধ, চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আর আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আগার আগার পাউডারটা দেওয়া হয় কোনো কিছুকে জমাট বাঁধার জন্য। এবার সব কিছু ঠান্ডা থাকা অবস্থাতেই আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার আমি চুলাটাকে অন করে দিব। আপনারা কিন্তু এ পর্যায়ে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন ফ্লেভারের জন্য। 2-3 বার ভালোভাবে বলক চলে আসলে আমি চুলাটাকে অফ করে দিব। এইদিকে আমাদের ডাবের জেলিটা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। এরপর আমি জেলিটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব ভালোভাবে জেলিটা তৈরি হয়ে গেছে। এবার পুডিংটা আমি যেই পাত্রে সেট করব আমি সেই পাত্রের মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। জেলিগুলোকে আমি খুব ভালোভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। যে দুধটা আগে থেকে জাল করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিচ্ছি। তবে দুধটা কিন্তু ঠান্ডা করে ফেলা যাবে না, একদমই গরম অবস্থায় জেলোর মধ্যে দিতে হবে। এবার পাত্রটাকে আমি একটা সাইডে সরিয়ে রেখে দিব 30 মিনিটের জন্য। 30 মিনিটের মধ্যেই কিন্তু আমাদের এই পুডিংটা একদম তৈরি হয়ে যাবে। ফ্রিজে রাখার কোনো দরকার নেই, নর্মাল টেম্পারেচারে রাখলেই কিন্তু পুডিংটা জমাট বেঁধে যাবে। 30 মিনিট পর দেখতেই পাচ্ছেন এই কোকোনাট মিল্ক পুডিংটা একদমই জমে গেছে আর দেখতেই পাচ্ছেন খুব অসম্ভব সুন্দর হয়েছে। এবার পুডিংটাকে আমি ডিমোল্ড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত অসম্ভব সুন্দর হয়েছে, দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না এত অল্প কিছু উপকরণে যেটা তৈরি করা হয়েছে।
এবার আমি পুডিংটাকে পরিবেশনের জন্য পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে কেটে নিতে পারেন। দেখতে পাচ্ছেন পুডিংটা ভেতরেও লেয়ারগুলো খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। দেখতে যেমন অনেক বেশি লোভনীয়, খেতে কিন্তু অনেক বেশি মজার। ইফতারে প্রাণ জোড়ানো ডাবের পুডিংটা খেলে কিন্তু সত্যি মনটা ঠান্ডা হয়ে যাবে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।